সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় pattern. এখানে একটা অংশে ম্যাজিক বর্গ নির্ণয় করতে হয়, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে খুব সহজে magic সংখ্যা নির্ণয় করা যায় এবং বাজারে যেসব গাইড আছে সেখানেও কিন্তু এর ভালো ব্যাখ্যা নাই। তাই আজকে আমরা খুব সুন্দর একটা কৌশলে অ্যারো চিহ্ন ব্যবহার করে কিভাবে ম্যাজিক বর্গ নির্ণয় করতে হয় সেটাই আমরা শিখব। তাহলে চলো আমরা শুরু করি। তিন ক্রমের magic সংখ্যা কিভাবে বের করব সেটা আমরা প্রথমে জেনে নিই। আমরা জানি এন ক্রমের magic সংখ্যা সূত্র হচ্ছে n into n square plus 1 by হচ্ছে 2। যেহেতু আমরা তিন ক্রমেরটা বের করব সেক্ষেত্রে এন এর পরিবর্তে আমরা 3 বসিয়ে দেব। তাহলে কি হয়, 3 into 3 square plus 1 by হচ্ছে 2। তাহলে এখানে হয় 3 3 9 1 10 নিচে। তাহলে এটা যদি আমি কাটি তাহলে কত, 3 5 15। তাহলে তিন ক্রমের magic বর্গ সংখ্যা হচ্ছে 15। এখন তিন ক্রমের জন্য আমাদের কয়টা ঘর দরকার হবে সেটা আমরা তাহলে তিনের উপরে যদি আমি স্কোয়ার দিই সেক্ষেত্রে কত হবে 9। সেক্ষেত্রে আমরা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা প্রত্যেকটা ঘরে বসিয়ে দেব, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, মাঝখানের ঘর আছে এই যে এটা, তাহলে আমরা এখান থেকে শুরু করব। প্রথমে আমরা বসাবো 1। এখন আমরা অ্যারো চিহ্ন বসাবো, সবসময় কোনাকুনি বসাতে হবে। এখন এইদিকে কোনো ঘর নেই, এখানে দুইটা হাত অ্যারোর, এদিকে একটা হাত এদিকে একটা হাত, এই হাতের এদিকে কোনো ঘর নেই, এই হাতে এখানে ঘর আছে, কিন্তু আমরা সর্বশেষ যে ঘর সেখানে আমরা বসাবো, এখানে বসাবো 2। এরপরে আমরা ঠিক একইভাবে একটা অ্যারো চিহ্ন দিলাম। এখন এইদিকে কোনো ঘর নাই, এই হাতের এইদিকে সর্বশেষ ঘরটা হচ্ছে এই যে এটা, এখানে আমরা বসাবো 3। এরপরে এখানে আবার অ্যারো চিহ্ন দিব। এখন আমাদের দেখতে হবে যে এই যে অ্যারোর ঠিক সোজা এখানে 1 আছে, সেক্ষেত্রে পরের সংখ্যাটি হবে এই যে 3-এর ঠিক নিচে, এখানে হবে 4। এখন এখানে আবার অ্যারো দিব, সরাসরি যেতে থাকবে 4, এখানে হবে 5, এখানে হবে 6, এরপরে এখানে অ্যারো দিব, এদিকে একটা এদিকে একটা। এখন এদিকেও ঘর নাই এদিকেও ঘর নাই, সেক্ষেত্রে আমরা কি বসাবো, এই যে ঠিক 6-এর নিচে বসাবো 7। এখন এখানে আবার অ্যারো দিব। এখন এদিকে ঘর নাই, ঠিক এই হাতের ঠিক ঘর ফাঁকা আছে, এখানে আমরা বসাবো 8।
এরপরে আবার এখানে অ্যারো দিতে হবে। এখন এই হাতের এই দিকে কোনো ঘর নাই, কিন্তু এই হাতের সর্বশেষ এই যে এখানে ঘর আছে, এটা হবে 9। একটা মজার ব্যাপার হচ্ছে আমরা শুরু করছিলাম এই যে এখান থেকে, প্রথমে আমরা বসেছি এখানে 1, ঠিক এই ঘরের শেষ ঘরটা একই কলাম বরাবর আমরা বসাইছি 9। এখন আমরা এটা প্রমাণ করব যে এখানে magic সংখ্যা 15 হয় কিনা। যেমন এই যে এটার নিয়ম হচ্ছে কোনাকুনি, তারপর কলাম বরাবর সারি বরাবর সব ক্ষেত্রে আমাদের অঙ্কগুলোর যোগফল 15 হবে। তাহলে এটা আমরা পাই কি 4 আর 9, 9 4 13 আর 2 15, এটা ঠিক আছে। তাহলে আমরা এই যে যোগ করি তাহলে 7 6 13, 13 আর 2 15, এটাও ঠিক আছে। এইদিকে 6 আর 1 7, 8 আর 7 15, ঠিক আছে। 8 আর 3 11, 11 আর 4 15। তিন ক্রমে magic বর্গ সংখ্যা নির্ণয় করতে হয় এবং খুব সহজেই আমরা এটা শিখে ফেললাম। এরপরে আমরা আসব 5 ক্রমের magic বর্গ কিভাবে বের করতে হয়। মোটামুটি আমাদের 5 ক্রমের magic বর্গ নির্ণয়ের জন্য আমরা ঘরটা তৈরি করে ফেললাম। 5 ক্রমের magic বর্গ সংখ্যা কত সেটা আমরা আগে বের করি। 5 ক্রমের magic বর্গ সংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে আমাদের যে সূত্রটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে n into n square plus 1 by হচ্ছে 2। এখন আমরা যেহেতু 5 ক্রমের magic বর্গ নির্ণয় করব সেক্ষেত্রে n এর পরিবর্তে আমরা 5 বসাবো। তাহলে কি হয়, যেমন 5 into 5 square plus 1 by হচ্ছে 2, তাহলে 5, এখানে 25 প্লাস 1, তাহলে 5 ইন্টু 26 বাই 2, তাহলে 5 ইন্টু 13, তাহলে কত পাইলাম 65। তাহলে 5 ক্রমের magic বর্গ সংখ্যা হচ্ছে 65, ঠিক আছে। এখন এর জন্য আমাদের কয়টি ঘর তৈরি করতে হবে, তাহলে আমরা যেহেতু 5 ক্রম, 5 স্কোয়ার করলে 5 5 25, তাহলে আমরা 25টি ঘর তৈরি করে নিলাম, ঠিক আছে। এখন এখানে আমরা এই 1 থেকে 25 পর্যন্ত সংখ্যা বসাবো। তাহলে আমরা এই পাশে দুইটা ঘর, এই পাশে দুইটা ঘর, মাঝখানে আছে হলো এই যে এটা, এই কলাম বরাবর। তাহলে এখান থেকে আমরা শুরু করব। এখানে 1 বসাবো। এখন এখানে আমি অ্যারো দিব। এই যে অ্যারোর দুইটা হাত আছে, এইদিকে কোনো ঘর নাই, ঠিক এখানে ঘর আছে, তাহলে আমরা শেষের দিকে আমরা বসাবো 2। এখন এই ঘর কোনাকুনি আমরা অ্যারো বসাবো, এখানে বসাবো 3, এখানে আমি অ্যারো দিলাম, এখানে কোনো ঘর নাই, এখানে ঠিক এই ঘরের শেষে যে ঘর সেখানে আমি বসাবো 4। এখন এটা অ্যারো দিলাম, এটা হবে 5। এখন এখানে সংখ্যা আছে, সেক্ষেত্রে আমরা এই 5-এর নিচে আমরা বসাবো 6, এরপরে এখানে হবে 7, এখানে বসাবো 8, এখানে আমি অ্যারো বসাইলাম। এদিকে কোনো ঘর নাই, ঠিক এই হাত বরাবর শেষে আছে আমাদের এখানে একটা ঘর, এখানে আমরা বসাবো 9, এখানে আবার অ্যারো দিব, এদিকে ঘর নাই, এই ঘরের শেষ ঘরটা এখানে বসাবো 10। এখন এখানে সংখ্যা আছে, তাহলে এই 10-এর নিচে আমি বসাবো 11, এখানে আরো বসাবো, এখানে বসাবো 12, 13, 14, 15। এখন এইদিকেও ঘর নাই, এইদিকেও ঘর নাই, তাহলে আমরা এখানে বসাবো 16। এরপরে এখানে অ্যারো দিব, এদিকে ঘর নাই, ঠিক এই যে এই হাতের ঠিক এই যে এখানে আছে কত, এখানে ফাঁকা আছে, তো এখানে বসাবো আমরা 17। এরপরে এখানে ঘর নাই, এই বরাবর এখানে বসাবো আমরা 18, এখানে বসাবো 19, এখানে বসাবো 20। এই যে দেখেন এখানে আমাদের 16 আছে, তাহলে এই 20-এর নিচে আমরা বসাবো 21, এখানে হবে 22, এরপরে অ্যারো। এখন অ্যারো বসাইলাম, এদিকে ঘর নাই, ঠিক এই ঘরের এখানে বসাবো 23, এরপরে অ্যারো, এরপরে এখানে বসাবো 24, এখানে এদিকে ঘর নাই, ঠিক এই যে এখানে আমাদের আছে 25। তার মানে এই যে এই ঘরে আমি এক বসাইছিলাম, শেষের অঙ্কটাও সংখ্যাটা আমি 25 পেয়ে গেছি। সেক্ষেত্রে আমার magic বর্গটা ঠিক আছে। এখন আমরা দেখব যে magic সংখ্যাটা ঠিক আছে কিনা, বোল্টার ব্যবহার করব। এখন আমরা এই বরাবর যোগ করব, 11 যোগ 18 যোগ 25 যোগ 2 যোগ 9, তাহলে আমরা 65 পেয়ে গেলাম। এখন আমরা এই কোনাকুনি আমাদের 65 হয় কিনা সেটা আমরা একটু প্রুভ করব। 11 যোগ 12 যোগ 13 যোগ 14 যোগ 15, 65, ঠিক আছে। এখন কলাম বরাবর আমাদের 65 হয় কিনা সেটা আবার একটু দেখি। 17 যোগ 23 যোগ 4 যোগ 10 যোগ 11, তার মানে 65। তা আমরা চতুর্দিকে যোগফল 65 পেয়েছি। তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমি magic বর্গ নির্ণয় করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই।